চলে আসলো শবে বরাত। আমাদের মাঝে বছর ঘুরে আবারও চলে আসলো সেই পবিত্র রাত্রটি, লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শবে বরাত। এই শবে বরাতে কি আমল করতে হবে, কি কি করতে হবে, রোজা কয়টি রাখতে হবে, এই শবে বরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এক বছরের ভাগ্য নির্ধারণ করে থাকেন। আপনি কতবার অসুস্থ হবেন, কত লক্ষ টাকার, কত কোটি টাকার মালিক হবেন, আপনি ধনী হবেন না আপনি গরিব থাকবেন, আপনি বেঁচে থাকবেন না মৃত্যুবরণ করবেন, আপনার রিজিক কোথা থেকে আসবে, কিভাবে আসবে, মহান রব্বুল আলামিন এই শবে বরাতের রাত্রিতে পবিত্র কোরআনুল কারিমে পাওয়া যায় এক বছরের ভাগ্য নির্ধারণ করে থাকেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন মাগরিবের নামাজের পর থেকে নিয়ে ফজরের নামাজের আগ পর্যন্ত মহান রব্বে করিম প্রথম আসমানের মধ্যে চলে আসেন এবং আমাদেরকে যার যেটা লাগবে আল্লাহ তাআলা বলতে থাকেন। তো দ্বীনি ভাই ও বোনেরা, আপনি এখনো পর্যন্ত শবে বরাতে কিভাবে নামাজ পড়তে হবে, কিভাবে আমল করতে হবে এবং কবে রোজা রাখতে হবে, এই বিষয়টি এখনো আপনি জানতে পারেন নাই। আমাদের এই সম্পূর্ণ আলোচনাটি আপনি শোনেন, ইনশাআল্লাহ তাআলা আপনি বুঝতে পারবেন, আপনি শিখতে পারবেন কিভাবে কোন আমলগুলো করতে হবে, শবে বরাতের দিনটা, শবে বরাতের রাত্রেটা আপনাকে কিভাবে কাটাইতে হবে। আশা করি এই সম্পূর্ণ নিয়মটা আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। মা বোনেরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যেহেতু আপনারা নফল ইবাদতগুলো বেশি পরিমাণে করেন, হ্যাঁ ইনশাআল্লাহ আপনারাও অতি মনোযোগ সহকারে কথাগুলো শুনলে কিভাবে নামাজ পড়তে হবে, কিভাবে জিকির আজকার করতে হবে, কিভাবে এই রাত্রটাকে কাটাইতে হবে, তাহলে শোনেন ইনশাআল্লাহ তাআলা। লাইলাতুন নিসফি অর্থাৎ শাবান মাস, লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের পনেরো তারিখ রাত্র যেটা, ওই রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন শবে বরাত নামক একটা আমাদেরকে সময় দান করেছেন, রাত্রি দিয়েছেন। এই রাত্রটা বলা হয় বরাত মানে মুক্তি, রাত মানে লাইলাতুন মানে রাত। তো আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তির রাত্র হিসেবে আমাদেরকে এই শবে বরাতটা, এই সময়টা উপহার হিসেবে দিয়েছেন। বলা হয় হাজার মাসের সমপরিমাণ একটি রাত্র। এই রাত্রটা আমরা ইবাদত এবং বন্দিগি দিয়ে সারা রাত্রটাকে কাটায় ফেলতে হবে। অনেকে বলেন যে হুজুর এরকম কিছু আমল দেন যে আমল করলে আমাদের আমলটা কবুল হবে, আমাদের এরকম ভাবে মনের আশা আকাঙ্ক্ষা হাজতগুলো পূর্ণ হবে। অনেক কান্নাকাটি করে কিন্তু আমাদের আশা আকাঙ্ক্ষাগুলো কবুল হয় না। প্রিয় দিনী ভাই বোনেরা, যারা এই ভিডিওটি দেখতেছেন, এই রাত্রটাকে আপনারা অবশ্যই কাজে লাগাইবেন। এই শবে বরাতের রাত্রেটাকে আপনারা কাজে লাগাইবেন। এশারের নামাজের পর থেকে নিয়ে ফজরের নামাজের আগ পর্যন্ত, সুবহে সাদিক পর্যন্ত নামাজ দিয়ে, নফল ইবাদতগুলো দিয়ে আপনি ইনশাআল্লাহ তাআলা আপনার জীবনটাকে সুন্দর করে তোলেন। তো আপনার ভাগ্য পরিবর্তন, ভাগ্যকে সুন্দর করার জন্য আগামী এক বছর পর্যন্ত আপনি ভালো থাকার জন্য আজকের এই কারুকার্যগুলি আপনাকে শুনতে হবে এবং মানতে হবে ইনশাআল্লাহ তাআলা। বরাত মানে মুক্তি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রতে আমাদেরকে মুক্তি দিয়ে দিবেন।
যে যে বিষয় নিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করবেন, আকুতি মিনতি করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মুক্তি অবশ্যই দান করবেন, অবশ্যই দান করবেন। তো দিনী ভাই বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসেন, আমাদেরকে ডাকতে থাকেন, ও আমার বান্দারা, তোমরা কে অসুস্থ আছো আমার কাছে চাও, আমি তোমাদেরকে শেফা দান করব। ও আমার বান্দাগণ, কে গরিবী হালতে জীবন কাটাইতেছো আমার কাছে চাও, আমি তোমাদেরকে সচ্ছলতা দান করব। ও আমার বান্দারা, কে এরকম ভাবে পেরেশানির মধ্যে আসো, হতাশাগ্রস্তের মধ্যে আসো, আমার কাছে চাও, তোমাদের হতাশা মুক্তি আমি অবশ্যই দান করব। কে হায়াত চাইতেছো, কে ধনী হইবার জন্য চাইতেছো, আমার কাছে চাও, আশা আকাঙ্ক্ষা কবুলিয়তের জন্য চাইতেছো, আমার কাছে চাও, আমি তোমাদেরকে অবশ্যই দান করব। আমরা হতভাগা উম্মত বান্দা হয়ে আল্লাহ তাআলার কাছ থেকে এই সমস্ত রহমতের ভান্ডার থেকে আমরা নেওয়ার জন্য প্রস্তুত হইতে পারতেছি না। আপনাকে অবশ্যই অবশ্যই যেভাবে আমলগুলো করতে হবে, অনেক মা বোনদের প্রশ্ন থাকে যে হুজুর নামাজটা কিভাবে পড়বো। আপনাকে অবশ্যই দুই রাকাত দুই রাকাত থেমে থেমে দুই রাকাত করে নামাজ পড়বেন। আর অনেকে আবার আমাদেরকে জিজ্ঞাসা করেন যে হুজুর দোয়াটা কতক্ষণ পরে পরে করব, কিভাবে আমরা দোয়া করব। অবশ্যই আপনারা এশারের নামাজের পরে বেতেরের নামাজটা রেখে দিবেন। সর্ব আপনার নিম্ন হইল আপনি বারো রাকাত দুই রাকাত দুই রাকাত করে নফল নামাজ আদায় করবেন। বারো রাকাতের নিচে যেন না হয়, বারো রাকাতের ঊর্ধ্বে, অর্থাৎ নফল নামাজ যে যত বেশি পড়তে পারেন, এখানে কোনো দর্তব্য নাই। তারপরও আপনাদেরকে যেহেতু অনেকে জিজ্ঞাসা করেন এজন্য বললাম বারো রাকাত কমপক্ষে আপনি অবশ্যই পড়বেন। বারো রাকাত পড়ে এবং দোয়া লাস্টেও করতে পারেন, অথবা দুই রাকাত পড়া আবার দুই রাকাত পড়বেন, চার রাকাত পরে পরে আপনি দোয়া করতে পারেন। নামাজ তো আর সর্বক্ষণ পড়া সম্ভব নয়, নামাজ পড়বেন সুন্দর সুন্দর সূরাগুলো দিয়ে, আপনি যে সূরাগুলো পারেন ছোট্ট সূরা দিয়েও পড়তে পারবেন, বড় সূরা দিয়েও পড়তে পারবেন। এবং নামাজের পাশাপাশি দুই রাকাত চার রাকাত নামাজ পড়ে পড়ে আপনি কোরআন তেলাওয়াত করবেন। যারা কোরআন তেলাওয়াত করতে পারেন মধুর সুরে কোরআন তেলাওয়াত করবেন। তারপরে আপনাকে গুরুত্বপূর্ণ যে সমস্ত তাসবিহগুলো আছে, সুবহানাল্লাহ একশো বার পড়লেন, আলহামদুলিল্লাহ পড়লেন একশো বার, আল্লাহু আকবার একশো বার পড়লেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ একশো বার পড়লেন। তারপর আপনাকে হুম আয়াতুল কুরসি যেই আয়াতখানা আছে আয়াতুল কুরসিটা পড়তে পারেন আপনাকে একশো বার, দুরূদ শরীফটা পড়তে পারেন একশত বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও একটা দুরূদ শরীফ, এই দুরূদ শরীফটা আপনি পড়তে পারেন, তাওবা করতে পারেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটা পড়তে পারেন একশত বার। এইভাবে আপনার এক হাজার নেকি হয় এরকম একটা দোয়া আছে, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, এই দোয়াটা পড়তে পারেন একশত বার। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়াটা আপনি একশত বার পড়তে পারেন ইনশাআল্লাহু তাআলা। এইভাবে আপনি একশো বার একশো বার একশো বার করে জিকির আজকার করবেন, কিছু সময় কোরআন তেলাওয়াত করবেন, কিছু সময় নফল ইবাদতগুলো করবেন। আপনাদেরকে একটি ঘটনা শোনাই। এই রাত্রটা এত ফজিলতময়, এত গুরুত্বপূর্ণ একটি রাত্র। এই রাত্রিতে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাওয়া হবে তাই আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেয় ইনশাআল্লাহ। এই জন্য আমরা কখনোই এই রাত্রটাকে বৃথা যেতে দিব না। যারা আমার ভিউয়ার্সগণ আছেন, আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই দেখেন। আপনারা বিভিন্ন আমলিয়াত এবং বিভিন্ন তদবির সংক্রান্ত বিষয় আপনাদের মাঝে আলোকপাত করে থাকি এবং কাজগুলো আপনাদেরকে দিয়ে থাকি। আজকের এই রাত্রটা সম্পর্কে আপনাদেরকে বলি, এই রাত্রিতে কখনো দোয়া মিস যাবে না। যদি সহি তরিকায় এবং উদ্দেশ্য ভালো হয়ে যদি আপনি দোয়াগুলো করেন, আল্লাহ অবশ্যই কবুল করেন। দুই ব্যক্তি মসজিদের মধ্যে বসে একটা ইট সামনে রেখে একটা পর্দা দিয়া ঘুরে রাখছে, ঘুরে রেখে আল্লাহর কাছে নামাজ পড়ে, দোয়া করে, জিকির আজকার করে, আল্লাহ আমার এই ইটটাকে স্বর্ণ বানায় দাও, এই ইটটাকে স্বর্ণে রূপান্তর করে দাও। দুই রাকাত নামাজ পড়ে আবার দেখে, চার রাকাত নামাজ পড়ে আবার দেখে স্বর্ণটা হইছে কিনা। লাস্ট পর্যায়ে যখন তারা এরকম ভাবে রাত্র বারোটা একটা বেজে গেল, তখন তারা বিরক্তি বোধ করলো যে স্বর্ণ হইতেছে না। তখন তারা ত্যক্ত হয়ে যখন এটা দেখলো এবং নামাজ পড়া বাদ দিয়ে দিল, আল্লাহ পাক রব্বুল আলামিন ওহির মাধ্যমে, গায়বী আওয়াজের মাধ্যমে তাদেরকে জানিয়ে দিয়েছেন যে আর কিছু সময়, অর্থাৎ সুবহে সাদিক পর্যন্ত যদি তুমি চেষ্টা সত্যিকার অর্থে করে যাইতা, ধৈর্য ধারণ করে যাইতা, শেষ পর্যন্ত এই রাত্রটা তো এখনো সময় আছে, এই সম্পূর্ণ রাত্রিটা যদি তুমি ইবাদত এবং আমল করে যাইতা, গায়েবী মদদের মাধ্যমে, আল্লাহর কুদরতের মাধ্যমে এই ইটের টুকরাটাকে মহান আল্লাহ বলেন আমি স্বর্ণে রূপান্তর করে দিতাম। সুবহানাল্লাহ। তো দ্বীনি ভাই বোনেরা, এই রাত্রটাকে আমরা অবহেলায় অবলীলায় কখনো কাটাবো না। আপনারা আমাদেরকে অনেকেই বলে থাকেন যে হুজুর আপনাকে এই নামাজের নিয়তটা আরবিতে করব না বাংলায় করব। দ্বীনি ভাই বোনেরা, আরবিতে করলে অনেক সময় ভুল হওয়ার সম্ভাবনা থাকে, আপনি বাংলায় করবেন ইনশাআল্লাহ। আমি শবে বরাতের দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। শবে বরাতের দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এই নিয়ত করে, নফলের নিয়ত করে আপনি দুই রাকাত দুই রাকাত করে ইনশাআল্লাহ তাআলা এই নামাজগুলো পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, জিকির আজকার করবেন, আল্লাহর কাছে আশা আকাঙ্ক্ষা সম্পর্কে প্রার্থনা করবেন। মহান রব্বুল আলামিন সবকিছু দেওয়ার জন্য আপনাকে প্রস্তুত হয়ে আছেন। অনেক মা বোনরা অবশ্যই পুরুষের তুলনায় এগিয়ে আছেন সেই দিকে, রোজার দিকে। পুরুষ ভাইয়েরা অনেকে রোজা রাখতে পারে না, কিন্তু মা বোনরা অনেককে আমি দেখেছি যারা রোজাটা অনেক পরিমাণে রাখে, ইবাদত বন্দিগি অনেক বেশি করে। তো এই রাত্রিতে আপনি কুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, সারা রাত্র জাগরণ করবেন, কুমু কিয়াম করে, কিয়াম করে আপনার রাত্রকে কাটাই দিবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন ওয়াসুমু নাহারাহা, এবং এই শুক্রবার অর্থাৎ আগামীকাল যে শুক্রবার দিন পার হয়ে রাত্রিটা আপনি ইবাদত বন্দিগি দিয়ে শবে বরাত কাটাইবেন এবং ভোর রাত্রে আপনি সেহরি খেয়ে শনিবার সারাদিন রোজা রাখবেন। একটা রোজা শবে বরাতের, যদি কেউ পারেন তিনটা রোজা রাখতে পারেন। আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার, হ্যাঁ পরের দিন শনিবার, তিনটা রোজা রাখতে পারেন। আইম্মা বীজের রোজা সহ এবং শবে বরাতের রোজা আদায় হয়ে গেল। আর শবে বরাতের রোজা কিন্তু একটা, রাত্রি ইবাদত বন্দিগি দিয়া কাটাইবেন, পরের দিন আপনি রোজা রাখবেন।
পরের দিন একটা রোজা রাখবেন। অনেক ভাইয়েরা অনেক বোনেরা জিজ্ঞাসা করে থাকেন যে হুজুর সেহরি যদি আমরা খাইতে খাইতে না পারি তাহলে কি আমরা রোজা হবে? অবশ্যই রোজা হবে। সেহরি যদি আপনি না খাইতে পারেন, ঘুমের কারণে উঠতে না পারেন, আপনি নিয়ত করে ঘুমাবেন রাত্রে যে ইনশাআল্লাহ আমি সেহরি খাবো, তারপরে সারাদিন রোজা রাখবো। যদি উঠতে না পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই রোজাটাকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার শাবান মাস এবং রজব মাস, এই দুইটা মাস যখন চলে আসতো এত পরিমাণে রোজা রাখতেন যেরকম মনে হইতো রমজান মাস চালু হয়ে গেছে। এবং বলা হয়েছে হাতের কর গুইনা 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 দেখো আর কয়দিন রমজানুল মুবারক মাসের বাকি আছে। এতে করে আপনার আগ্রহ, আপনার এরকম ভাবে ওইটার প্রতি মনোবাসনা বেশি তৈরি হবে যে রমজান মাস বরকতপূর্ণ ফজিলতময় একটি মাস আসতেছে, আমার ইবাদত বন্দেগী করতে হবে। তো দিনী ভাই বোনেরা, আল্লাহ রসুল যেহেতু এই শাবান মাসে বেশি পরিমাণে রোজা রাখছেন, আমল করছেন, কোরআন তেলাওয়াত অত্যন্ত পরিমাণে করছেন, যেরকম মনে হয়তো রমজান মাস চলে আসছে এরকম ভাবে নামাজ পড়তেন, নফল ইবাদতগুলো করতেন, আপনার কোরআন তেলাওয়াত অধিক পরিমাণে করতেন, রোজা রাখতেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা তো আল্লাহ রসুলের উম্মত, আল্লাহ রসুলের অনুসারী। তো আপনি আমিও যখন সাহাবায়ে কেরামের মতো জীবন ধারণ করব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অতি পছন্দ করে নেবেন, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মহাব্বত করবেন, আল্লাহর নৈকট্য হাসিল করার জন্য আমাদেরকে সহজ করে দিবেন। মনের সমস্ত হাজত, আশা, আকাঙ্ক্ষা কবুলিয়তের জন্য আমরা অবশ্যই অবশ্যই এই শবে বরাতের রাত্রিটাকে আমল দিয়ে, ইবাদত দিয়া, মনের যত চাওয়া, মনের যত ভাষণা আছে আল্লাহর কাছে আমরা প্রকাশ করাবো। আল্লাহ অবশ্যই ভালো উদ্দেশ্যগুলো, ভালো চাওয়াগুলো আমাদের কবুল করে নেবেন ইনশাআল্লাহ। যাদের মা বাবা অন্ধকার কবরে শুয়ে আছে, মা বাবার জন্য দোয়া করবেন, দাদা দাদির জন্য দোয়া করবেন, আহালদের জন্য আপনারা অবশ্যই অবশ্যই দোয়া করবেন। যদি সম্ভব হয় শবে বরাতের রাত্রিতে আপনি মাগরিবের নামাজের পরে গোসল হয়ে পাক পবিত্র হয়ে সুন্দর সব উত্তম পরিধান করে নেবেন ইনশাআল্লাহ। একাকিত্বভাবে গোরস্থানে গিয়েও আপনি এবং দোয়া করে আসতে পারেন, অথবা মসজিদের মধ্যে বসেও দোয়া করতে পারেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে বরাতের রাত্রিতে গোরস্থানের মধ্যে গিয়ে একাকিত্বভাবে মুর্দাদের জন্য দোয়া করছেন, সেটা আপনি একা চাইলে করতে পারেন বা দুই একজন মিলে ওইখানে যাইতে পারেন। সম্মিলিতভাবে কবরে যাওয়া এটা ঠিক নয়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন শবে বরাত সম্পর্কে যে সমস্ত আমলিয়াতগুলোর কথা বললাম, যে সমস্ত নিয়ম কানুনগুলোর কথা বললাম, আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন। শবে বরাত অর্থ মুক্তির রাত্র। এই রাত্রিতে বান্দাদেরকে মুক্তি দিয়ে থাকেন, ভাগ্য পরিবর্তন করে থাকেন, এক বছরের আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিককে নির্ধারণ করে থাকেন, কে টাকার মালিক হবেন, কে বাড়ির মালিক হবেন, কে গাড়ির মালিক হবেন, কে অসুস্থ হবেন, কে মৃত্যুবরণ করবেন, এই সমস্ত বিষয় এই শবে বরাতের রাত্রিতে লিপিবদ্ধ করা হয় ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ প্রথম আসমানে চলে আইসা বান্দাদেরকে ডাইকা ডাইকা সম্বোধন করে বলে থাকেন যে কার কি লাগবে আমার কাছে চাও। তো আমার ভিউয়ার্সগণ, আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই এই শবে বরাতের রাত্রিটা আপনি ইবাদত যেভাবে বললাম ওইভাবে যদি আপনি করতে পারেন, অবশ্যই আল্লাহ আপনার আশা আকাঙ্ক্ষাগুলো কবুল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সহি বুঝ দান করেন, নিজের জীবনকে আমল দিয়ে পরিবর্তন করার তৌফিক দান করেন। আমিন।